আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tayeba recipe and vlog. বরাবরের মতো আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা সকাল সকাল শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠে রেডি হয়ে মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি। আর আজকে প্রথম স্কুল খুলেছি ঈদের পর। তো সকালে যাচ্ছি, মোটামুটি সব দোকানপাটি বন্ধ। আর এখন বাজে সাতটা পঞ্চাশ। তো স্কুলে যাচ্ছি, দেখি আজকে বাচ্চারা কেমন আসে। তো অনেক দিন পর মনে হচ্ছে স্কুলে যাচ্ছি, কারণ এবার মোটামুটি ভালোই বন্ধ পেয়েছি, কিন্তু বন্ধগুলোকে ওইভাবে কাজে লাগাতে পারিনি। তো ক্লাসে এসেছি, একেবারেই বাচ্চা কম এসেছে প্লে ক্লাসে। তো আজকে আবার আমাদের স্কুলে যত স্টুডেন্ট ছিল সকল শিক্ষার্থীদের মিষ্টি খাওয়ানো হচ্ছে। মিষ্টিটা হচ্ছে আমাদের ম্যাডামের ছেলের নাতি হয়েছে, সরি ম্যাডামের নাতি হয়েছে, সে নাতিনের মিষ্টি খাওয়াচ্ছে, ম্যাডাম দাদি হয়েছে। তো আমরা এর আগেই মিষ্টি খেয়েছি, আর এখন বাচ্চাদেরকে দেওয়া হয়েছে, সব বাচ্চাদেরকে মিষ্টি দিচ্ছে। ছোট বাচ্চারা তো মিষ্টি পেয়ে মহা খুশি। আর আমার ক্লাসের বাচ্চারা সবাই জানে যে ওরা খুব ভালো লিখেছে আজকে। আর আজকে স্কুলে প্রেজেন্ট ছিল, যার জন্য ওদের মিষ্টি খাওয়ানো হয়েছে। তো স্কুলের কাজ শেষ করে বাসায় চলে এসেছি। বাসায় এসে মেয়ের জামা কাপড়গুলো গুছিয়ে এনেছি। কিছুদিন ধরে ভাবছি ওর জামা কাপড়গুলো গোছাবো, আর গোছাবো গোছাবো করে গোছানো হয়নি। যেহেতু স্কুল খুলে ফেলেছে, এখন তো সব কিছু রেডি রাখতে হবে, কারণ যেহেতু ওকে নিয়ে প্রতিদিন স্কুলে যাই আর ওর ড্রেস আপ সব কিছুই আমার রেডি রাখতে হয়। কোন দিন কোনটা পরাবো সেটা আগের দিন রাত্রে আমি ডিসাইড করে তারপর রেখে দিই, যেন সকালে আমার তাড়াহুড়া না করা লাগে। তার একটা বিষয়, একটা ছোট্ট বাচ্চার কথা বলবো। আমি রমজান মাসে যখন আমার ননাসের বাসায় যাই, তখন আমার ননাস তার চাচা শ্বশুরের মেয়ের কথা বলল যে ছোট্ট একটা বাচ্চা, বাচ্চাটা ছয় মাস শেষ হয়ে সাত মাসে পড়েছে। ওই সময় মানে তার ননাস ননাস না ননদে ননদ নাকি অসুস্থ ছিল। তো বাচ্চা পেটে ছিল যেহেতু সিজার ইমার্জেন্সি অসুস্থ থাকার কারণে ইমার্জেন্সি সিজার করা লেগেছে। আর সিজারে মা মারা গিয়েছে, বাচ্চাটা ছোট বাচ্চাটা আছে। তো ছোট বাচ্চাটা আসলে মানে এতটাই ছোট, কি বলবো, বাচ্চা হাফ কেজি হবে, মানে এক হাজার গ্রামে এক কেজি। তো বাচ্চাটা মনে হয় পাঁচশো গ্রাম হবে এরকম আর কি, একেবারে ছোট। তো বাচ্চাটাকে রেখে মা মারা যায়। মাও বাচ্চাকে দেখতে পায়নি, বাচ্চাও মাকে দেখতে পায়নি। আসলে কেউ বাচ্চাটা দুই নয়ন দিয়ে তার মাকে দেখতে পায়নি, কারণ বাচ্চা তখন চোখ জন্ম হয়নি। আর মা তো যখন ডাক্তাররা সিজার রুমে নেয় তখন বলেই দিয়েছে উনি কিন্তু বাঁচবে না, যার কারণে মাকে যখন অপারেশন করে তখন মা জীবিত থাকে না, মারা যায়। যার কারণে মাও এক নজরের জন্য দেখতে পারেনি। আর বাচ্চাটাও দেখতে পায়নি, কারণ বাচ্চার চোখের জ্যোতি, চোখের আলোটা তখন পায়নি। তো বাচ্চাটা হসপিটালে ছিল, বাচ্চাটাকে তার দেখাশোনার করার মতো কেউই নেই। নানু বাড়ি থেকে জানানো হয়েছে বাচ্চা তারা লালন পালন করতে পারবে না, আর বাবাও অনেক হতদরিদ্র, দেখার মতো কেউই নেই। তো বাবাও আর আসে না, হসপিটালে পড়ে আছে। তো আমার ননাস আবার আমাকে খুব রিকোয়েস্ট করে বললো যে দেখ একটা ভালো এরকম মানুষ পাওয়া যায় কি না। তো আল্লাহর রহমতে আমরা আমাদের আত্মীয়র মধ্যেই পেয়েছি। তারপরে বাচ্চাটাকে সহি সালামতে নেওয়া হয়েছে। এখন বাচ্চাটার প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো আছে, আমার মেয়ের যেগুলো অতিরিক্ত আছে ওইগুলো একটু একটু করে দেওয়ার চেষ্টা করছি। আর এগুলো হচ্ছে আমার মেয়ের স্মৃতি রাখার জন্য আমি রেখে দিয়েছিলাম। আমার মেয়ের সব কিছু আমি মানে সব এভরিথিং, ওর জন্ম থেকে, জন্মের পর থেকে যা যা ব্যবহার করেছে সব কিছু আমি উঠিয়ে রেখেছি। আর একেবারে কিছু নতুন যেগুলো এখনও ধরাই হয়নি এমনও কিছু জিনিস রেখে দিয়েছিলাম, ওগুলো একটু বড় হলে পরাবো। তো সেখান থেকে আমি কিছু কিছু জিনিস বেছে মেয়েটার জন্য দিচ্ছি। আমার মেয়ের যেহেতু এক্সট্রা সব কিছুই আছে, তো আজকে ভাবলাম যে মেয়েটাকে আরও কিছু দিই। এর মধ্যে মেয়ের জন্য যতটুকু পেরেছি জামা কাপড়, তারপরে প্রসাধনী সামগ্রী যেগুলি ছিল সবগুলি দেওয়ার চেষ্টা করেছি। আর আরেকটা বিষয় হচ্ছে ছোট বাচ্চা তো এখনও ওইভাবে পরিপুষ্ট হয়নি, তো বাচ্চাটা বুকের দুধ পেলে নাকি গ্রোথটা একটু ভালো হবে, যার জন্যে আমার বুকের দুধ বাচ্চাটাকে দেওয়া হচ্ছে। যেটার জন্য আমি আমার স্যার থেকে অনুমতি নিয়েই নিয়েছি, কারণ স্বামী নাকি অনুমতি না দিলে বাচ্চাকে দুধ দেওয়া যায় না অন্য বাচ্চাকে। তো আল্লাহ ভরসা, আল্লাহর নাম নিয়ে আমার মেয়েটা যেন ভালো থাকে, সুস্থ থাকে এই মেয়ের উসিলায়, এতে মেয়েটার উসিলায়, তার জন্য আমি যতটুকু পারছি যথেষ্ট দেওয়ার চেষ্টা করছি, যেটাই আমার কাছে অতিরিক্ত আছে বা বেশি আছে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে বুকের দুধ। বুকের দুধটা বাচ্চার জন্য মানে খুবই গুরুত্বপূর্ণ। ডাক্তারও বলেছে নাকি বুকের দুধটা যদি বাচ্চা পায় তাহলে নাকি বাচ্চার জন্য আরও বেশি ভালো। আর বাচ্চাটা একেবারেই ছোট হয়েছে। তো।
যাই হোক, বাচ্চাটার এখন সুস্থতা কামনা করি আল্লাহর কাছে, এটাই। আর আমি যতটুকু পারছি যে যেটাই দরকার দেওয়ার চেষ্টা করছি, আর এই উসিলায় যেন আল্লাহ তাআলা আমার মেয়েটাকে সুস্থ রাখে, এই দোয়াটাই করি আল্লাহর কাছে, এটাই চাওয়া। তো বাচ্চাকে আজকে আবার কিছু কাঁথা দিব, নেন্টি দিব, তারপর হচ্ছে লোশন, সাবান আর হচ্ছে মশুরি সেট একটা দিব। আর গতকালকে কিছু দিয়ে এসেছিলাম, রুমাল, গেঞ্জি, কিছু জামা কাপড়। তো আজকে আবার কিছু দিয়ে আসবো, যেগুলো দেখছি যে আমার মেয়ের অতিরিক্ত, সেগুলো একটু দেওয়ার চেষ্টা করছি। তো এখানে আমি গুছিয়ে নিয়েছি কী কী দিয়েছি। তারপরে আমার মেয়ের যতটুকু প্রয়োজন অতটুকু তো লাগবেই, আর এরপরও যা লাগবে আমি বলেছি যতটুকু লাগবে দিব। আর আমার কাছে অনেকগুলো কাঁথা ছিল, আমি যেগুলো কিনেছি নিজে নিউ মার্কেট গিয়ে কিনেছি, স্যার নিয়ে এসেছে মার্কেট থেকে। তারপর আবার আমার এক ভাবি, সে আমাকে অনেক সুন্দর নকশি কাঁথা দিয়েছে। তো যাই হোক, যেটা সত্য কথা, ভালো ভালো জিনিসগুলো আমি স্মৃতি হিসেবে আমার মেয়ের জন্য রেখে দিয়েছি। আর মেয়েটাকেও আমি কিছু কাঁথা এর আগে দিয়েছি, যেগুলো আমি অনলাইন থেকে কিনে এনেছি। তো আজকে আবার কিছু ভারী কাঁথা দিচ্ছি, যেন বাচ্চাটার গায়ে দেওয়ার জন্য লাগে। তো যে রেখেছে সেও কিন্তু অনেক যত্ন করে বাচ্চাটাকে রেখেছে, বাচ্চাটা যেন সুস্থ থাকে এই দোয়াই করি। আর আমার মেয়েটাকে আজকে প্রথম এই লেনটি পরিয়েছি, এগুলো কিভাবে পরে তাও জানি না, তো আজকে পরিয়ে ফার্স্ট টাইম ট্রাই করলাম আর বাচ্চাটার জন্য দিয়ে দিলাম। তো এইরকম এই ফিডারটা এক ফিডার দুধ করে বাচ্চাটার জন্য দিয়ে দিই, নব্বই এম এল ষাট এম এল, আর মেয়ের জন্য রাখি। তো সবাই বাচ্চাটার জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। আর যারাই আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যেন আমি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।